Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে। সামনেই পুজো, তা পুজোর কেনাকাটি তো করতেই হবে, তো সেই জন্য কি কি পুজোয় কি কি কিনেছি, কি কি জিনিস, সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে কত জিনিসপত্র রাখা আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনেছি। মানে কি দিয়ে যে শুরু করব প্রথমে সেটাই বুঝতে পারছি না। তা যেটা প্রথমেই দেখাবো সেটা হচ্ছে হলো একটা ছোট্ট, মানে আমার নাতনি বলতে গেলে, আমার নাতনি হয়, আমার ভাসুরজির মেয়ে আর কি, তার সামনেই অন্নপ্রাশন, সেই জন্য ওর জন্য কিছু কেনাকাটি করেছি, সেগুলো তোমাদের প্রথমে দেখাচ্ছি আমি। দেখো প্রথমে দেখো ওর জন্য একটা সুন্দর একটা জামা কিনেছি। এই যে দেখো কি সুন্দর ছোট্ট ফুলাতা গেঞ্জির মতোই কিনেছি, কেননা এখন সামনেই তোমার ঠান্ডা পড়ে যাবে আর কিছুদিন বাদেই, সেই কারণে বাচ্চা মানুষ ওর ঠান্ডার সময় ফুলাতা দিলে পরে পরতে পারবে, সেই জন্য ফুলাতা গেঞ্জি কিনেছি। এটা কিনেছি হচ্ছে তোমার বাজার কলকাতার থেকে, বুঝতেই পারছো প্যাকেটটা দেখে। তা তার সঙ্গে হচ্ছে দেখো এই ফুল প্যান্টটা, এই ফুল প্যান্টটা কি সুন্দর দেখো, কি সুন্দর কিউট, ছোট্ট ছোট্ট জিনিস দেখতে বেশ সুন্দর লাগে তাই না? এই যে দেখো একটা মিকি মাউসের মতো রয়েছে, আবার বাচ্চাদের যেহেতু সেই জন্য এসব ছবি দিয়ে দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর না প্যান্টটা। তো এই দুটো জিনিস ওই পুচকেটার জন্য কিনেছি। আরও কিনেছি ওর জন্য, যেহেতু মেয়ে, ছেলে হলে দেখো এটা ওটা মানে কিনতে পারা যায় না, মানে ওই যে সাজার জিনিস টিনিস, আর মেয়ে হলে কত রকমের জামা টামাও পরানো যায়, আবার তোমার সাজার জিনিস বেশ চুড়ি কানে, তারপরে ওই যে মাথার তোমার হেয়ার ব্যান্ড, ক্লিপ, এগুলো সব সুন্দর কিনতে পাওয়া যায়। এই যে দেখো হার কিনেছি ওর জন্য। তারপরে আরও আছে দেখো হেয়ার ব্যান্ড, কি সুন্দর না হেয়ার ব্যান্ডটা, পুরো সাদা তুলো তুলো ওঠা, আর এখান দিয়ে আবার ঝুলনি ঝুলনি আছে। আমার দেখে বেশ ভালো লাগলো, ওই জন্য কিনলাম এটা। অন্নপ্রাশনের দিন যাবো যখন তখন একবারই দিয়ে দেবো। আর এই যে দুটো ক্লিপ, হুম এই যে দেখো দুটো ক্লিপ কিনেছি। আর হচ্ছে চুড়ি কিনেছি, এই যে চুড়ি, দুটো চুড়ি কিনেছি ওর জন্য। আর এগুলো তো ছোটোখাটো, এগুলো তো দেবই। তার সঙ্গে আরেকটা জিনিস কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। সেটা হচ্ছে হলো এই যে আমাদের সামনে এসকে জুয়েলার্স আছে, সেখান থেকে একটা ওর জন্য একটা আংটি কিনেছি, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বাচ্চাদের জিনিসগুলো দেখতে সত্যিই সুন্দর। আংটির বাক্সটা দেখো, মিকি মাউস, কি সুন্দর। এই এটা খুললেই হচ্ছে আংটিটা, এই যে দেখো, এই যে আংটিটা দেখেছো? আমি একটু বড় বড় দেখেই কিনেছি, যাতে একবারে ছোট ছোট দেবো, একটু বড় হলে যাতে পরতে পারে সেইভাবেই কিনেছি। তা কিরকম লাগলো আংটিটা তোমরা বলবে। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে মৌমার থেকে মানে শাড়ি কেনা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমারই শাড়ি, কে দিয়েছে কোনটা কে দিয়েছে সেটা আমি বলছি, আগে দেখো শাড়িগুলো, তারপরে খুলে খুলে দেখাবো তোমাদেরকে। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরায় শাড়িগুলোকে দেখাচ্ছি।
দেখো আমার তিনখানা শাড়ি এখানে তোমাদেরকে দেখাবো, আমি খুলেই দেখাবো। এখন আগে তোমাদের দেখিয়ে নিলাম আমার শাড়ি কটা এখানে দেখাচ্ছি তোমাদের সামনে।
প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই শাড়িটা দেখাচ্ছি, এইটা কিন্তু আমি কিনেছি। আর এইটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো শাড়িটা কত সুন্দর। আর এইখানে দেখো, এই যে এইভাবে পরলে দেখো কিরকম লাগছে, ভালো লাগছে কিনা বলবে। আমার খারাপ লাগেনি শাড়িটা, তবে সামনে আমার ভাইজিরও বিয়ে, সেই উপলক্ষেই কেনাও হয়েছে। মানে দুর্গাপুজো তো আছেই, তাছাড়া ভাইজির বিয়েতেও পরতে পারবো, সেই হিসাবেই কিনেছি। তা এইটা তোমার ভেতরটা দেখাচ্ছি তোমাদের, আগে শাড়িগুলো সব দেখিয়ে নিই, তারপরে একটা একটা করে শাড়িগুলোর ভেতরগুলো দেখাবো। আর এইটা এইটা দিয়েছে, এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার দাদা বিয়েতে পরার জন্য আর কি, পুজোর সময় দিয়েছে, সেই জন্য পুজোতেও পরতে পারি, আবার বিয়ের সময় পরতে পারি। এইটা দেখো, এই শাড়িটা দেখো, এই শাড়িটা হচ্ছে হলো ডুয়েল টোনের, এই কালার দুটো দেখো, ময়ূরপঙ্খী কালারটা একদম, কালারটা এত সুন্দর, শাড়িটা এত সুন্দর কি বলবো, কালারটা খুবই আনকমন। তারপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই শাড়িটা, এই শাড়িটা দিয়েছে হচ্ছে দিদি পুজোতে। তা এই শাড়িটাও সুন্দর, হালকা সিল্কের ওপরে আছে, অনেকটা পিওর সিল্কের মতনই। দেখো কালারটা একদম মানে হলুদের ওপরে সবুজ। তা এইটা এরকম, ভেতরটা হচ্ছে এরকমের, ভেতরের এটা হচ্ছে এরকম, এই যে এই যে এরকমের, বুঝেছো? মানে আঁচলটা আর কি, আঁচলটা হচ্ছে এরকম। তা আমার তিনটে শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার দেখাচ্ছি শাড়ির ভেতরগুলো কিরকম ব্যাক ক্যামেরা।
এই যে দেখো শাড়ির ভেতরের আঁচলটা হচ্ছে কিন্তু খুব সুন্দর, লাল লালের ওপরে এত সুন্দর জরির কাজটা না কি বলবো, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই যে দেখেছো কতখানি কাজটা, আর পুরো বডি হচ্ছে এরকম। আর পাড়টা দেখো কতটা চওড়া লাল পাড়, পাড়টাও কিন্তু লাল, লাল রঙের ব্লাউজ দিয়ে পরলে খুবই ভালো লাগবে। এটার সঙ্গে কিন্তু আমি ব্লাউজও মানে তৈরি করিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে এই ব্লাউজটা, এই ব্লাউজটা এটার সঙ্গে তৈরি করিয়েছি। কেমন লাগবে বন্ধুরা তোমরা একটু বলো।
এই ব্লাউজটা বানিয়েছি আমাদের এখান থেকেই, একজনের কাছ থেকে আর কি, খুব চেনাশোনা আমাদের, ভালোই বানায় ব্লাউজ উনি, ওখান থেকে বানিয়েছি। এই শাড়িটা দেখো, ওই যে বললাম আমি কিনেছি, এটা পুজোতেও পরবো, আবার ভাইজির বিয়ের রিসেপশনেও ইচ্ছা আছে এটাই পরে নেব, পরবো। ভালো বেশ আমার লেগেছে শাড়িটা, ওই জন্য একটু গর্জিয়াসই কিনেছি। তা এটার ভেতরটাও এরকম রানি কালারের, বুঝেছো? এটার ভেতরটা কিন্তু এই যে আঁচলটা হচ্ছে এইটা, এটাও বেশ সুন্দর। কালারটা দেখো, কালারটা খুব সুন্দর। আর এটার সঙ্গে আমি এই ব্লাউজটা কিনেছি, এটা কেনা ব্লাউজই, এই ব্লাউজটা আমি কিনেছি। এটা কিন্তু খুব সুন্দর ব্লাউজটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি খুলে। এই যে দেখো লেস দেওয়া, দেখেছো কি সুন্দর? এই যে হাতার কাজ দিয়ে, আবার এইগুলোতেও কি সুন্দর দেওয়া, ফিতে ফিতে দড়িগুলো আর কি, লাটকানগুলো। আর এই পিঠের এদিকটা দিয়ে দেখো কি সুন্দর কাজ করা, আমার ওই জন্যই দেখে বেশ ভালো লাগলো, সেই জন্যই কিনে ফেললাম এই ব্লাউজটা। এটার সঙ্গেও মানাচ্ছেও ভালো। এই শাড়িটা বললাম দিদি দিয়েছে, এই শাড়িটাও কিন্তু ভালো, একদম সিল্কের ওপর। দেখো কালারটা কত সুন্দর, আর সবুজ রংটা তো হলুদের মধ্যে খুব সুন্দরই ফুটেছে। আর এটার আঁচলটা তোমাদেরকে দেখা, এই দেখো এটার আঁচলটাও কিন্তু খুব সুন্দর। আর হলুদের মধ্যে তো সবুজটা মানে গোল্ডেন কালার, হলুদ ঠিক না, এটা গোল্ডেন গোল্ডেন কালারটা। এটার ওপরে এই সবুজ এটা কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, আর কাজটা একদম বসানো পুরো। এটার সঙ্গে সবুজ ব্লাউজ পরলেই ভাল লাগবে। তা ব্লাউজটা কিনবো, দেখি কবে কিনতে যাই, এখনও তো সময় আছে, ব্লাউজটা কেনা হয়নি এখনও। এতক্ষণ তো আমার শাড়ি টাড়ি দেখালাম, কি কিনেছি কি ব্লাউজ কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন হচ্ছে আমি দিদিকে এই মৌমার থেকেই একটা শাড়ি কিনে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই কি সুন্দর একটা প্যাকেটও দিয়েছে ব্যাগের মতো, সুন্দর শাড়িটা। এবার খুলে দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে ভেতরটা। এই যে শাড়িটা ফলস পিক এখনো হয়নি, নতুনই কদিন হয়েছে কিনেছি। এই যে দেখো শাড়িটা, দেখেছো শাড়িটা? এই শাড়িটা আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি কীরকম দেখতে শাড়িটা। ক্যামেরায় না দেখালে না তোমরা বুঝতে পারবে না শাড়িটার ভেতরটা কীরকম। এই যে দেখো, এই যে আঁচলটা হচ্ছে এরকম রানী কালার, সুন্দর না শাড়িটা? আমার তো খুব পছন্দ হয়েছে, দিদিকেও ভালো মানাবে, তোমরা দেখোই দিদিকে দেখতে ভালো, সেই জন্য এই কালারটা আমি আনলাম। নীলের সঙ্গে এটার কম্বিনেশনটা খুব সুন্দর যাচ্ছে, সেই কারণে এই এই শাড়িটা আমি কিনে নিয়ে এসেছি দিদির জন্য। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার দুটো সালোয়ারের পিস। এই যে দেখো, এই দুটো সালোয়ারের পিস, এটা একটা, এটা সোনারা দিয়েছে, এই একটা হচ্ছে সালোয়ার পিস, এটা হচ্ছে হলো মানে পাজামাটা আর কি, তৈরি করা হয়নি এখনো, পরে করব, পুজো টুজো মিটে গেলেই তারপরে করবো, কারণ এখন এর মধ্যে দিলে না অসুবিধা হয়ে যাবে। আর এইটা দেখো, এইটাও দিদি দিয়েছে সালোয়ারের পিসটা, এই যে দেখো খুব সুন্দর সুতির, এত নরম কাপড়টা কি বলবো, আর প্রিন্টটাও বেশ সুন্দর, কটকির ওপরে প্রিন্টটা। আর এটার সঙ্গে হচ্ছে তোমার এই যে এইটা হচ্ছে পায়ের পাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটাও রয়েছে, অসুবিধাও নেই, ওড়না আর কিনতে হবে না। তা এই হচ্ছে হলো আমার সালোয়ার, তারপরে তোমার শাড়ি তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। এখন দেখাবো হচ্ছে আমি একটা চটি কিনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি চটিটা কেমন হয়েছে, তোমরা বলবে তো, তারপরে আমি দামটা বলবো কিরকম, কত দাম, আগে দেখো দেখাই, তারপরে তোমাদেরকে বলবো যে দামটা কত জুতোটার। এই যে দেখো, এই যে এই জুতোটা আমি কিনেছি। আমাদের এখানে স্টেশনের সামনে না প্রত্যেক বছরই পুজোর সময় সেল হয়, মানে জুতো অনেক মানে নিয়ে বসে আর কি, সেখান থেকে আমি কিনেছি জুতোটা। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি জুতোটা ভালো করে আরো। দেখো জুতোটা ভালো হয়েছে না দেখতে, বেশ এখান দিয়ে পাথর পাথর বসানো আছে, বেশ ফুল ফুল করা, আর কালারটাও বেশ সুন্দর পেয়ে গেছি দেখো। তা এই জুতোটা কিনেছি দুর্গা পুজোতেও পরবো, তবে অ্যাকচুয়ালি কিনেছি হচ্ছে তোমার আমার ভাইজির বিয়ের সময় পরার জন্য। আরেকটা জুতো আছে শ্রীলেদার্সেরই, এটা হিল, ওটা পরে তো আর বিয়ে বাড়িতে দৌড়ঝাঁপ করা যাবে না, সেই কারণে একটা ফ্ল্যাট চটি কিনেছি। বেশ পছন্দ হলো, বেশ দেখতেও সুন্দর, সেই কারণে।
আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই একটা ই কিনেছি তোমার ফুলের দান, ফুলদানিতে রাখার জন্য আর কি, ফুলের মানে থোকা ফুলের ইসের মতো, বেশ দেখতেও সুন্দর লাগলো আমার। তখন আমার ভাইজিও বললো যে এটা কিনে নিতে, তাহলে ফুলদানিতে বেশ কোনো অকেশনে সাজানো যায়। আরেকটাও আছে আমার এরকম হলুদ রঙের থোকা, সেইটা তাহলে একটা ফুলদানিতে দেবো, আবার আরেকটাতে এটা দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে দুটো সাইডে দিলে। তা এই হচ্ছে পুজোর বাজার। আর এইবার যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে হলো আমার জামাইয়ের জন্য ঘড়ি কেনা হয়েছে। তা টাইটানের শোরুম থেকেই কেনা হয়েছে, তবে সেটা সব জায়গায় তো ভিডিও করা যায় না, সেজন্য তোমাদের ভিডিও সেটা করে দেখাতে পারিনি, কিন্তু ঘড়িটা এনেছি যে কিনে সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম হয়েছে ঘড়িটা, তোমরা দেখো।
দেখো তোমাদেরকে বলেছিলাম একটা ঘড়ি কিনেছি জামাইয়ের জন্য, তা সেটাই তোমাদের এখন দেখাবো। এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, খুলে নিই।
এই যে দেখো, এই যে দাঁড়াও ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় তোমাদের। এই যে দেখো ঘড়িটা সামনের থেকে দেখালাম তোমাদের, খুব সুন্দর দেখতে ঘড়িটা, টাইটানেরই শোরুম থেকেই কেনা হয়েছে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, পুজোয় কি কি কিনেছি, তারপরে ঘড়িটা তোমাদের দেখালাম, তোমার কেমন লেগেছে ঘড়িটা বলবে তো, ভালো হয়েছে কিনা ঘড়িটা। তা যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার পরে তোমাদের সামনে চলে আসবো। পুজো তোমাদের ভালো কাটুক, আমারও ভালো কাটুক এটা আমি চাই, আর তোমাদেরও ভালো কাটুক সেটাও চাই। সবাই সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।